লাঙ্গল বা চাষ করা কি অহিংসার লঙ্ঘন? লাঙ্গল বা চাষ করা মাটির নিচের পোকামাকড়কে মেরে ফেলে, কিন্তু চাষের পিছনে উদ্দেশ্য হল শস্য উৎপাদন করা। 2000 হত্যা না করে জীবিত প্রাণী যা বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নিজের দেহ রক্ষার জন্য কোন জীবকে হত্যা করা অহিংসার লঙ্ঘন নয়। মশা মারা কি অহিংসের লঙ্ঘন? নিজের দেহ রক্ষার জন্য জীবকে হত্যা করা অহিংসার লঙ্ঘন নয়। নিজের শরীরকে রক্ষা করার জন্য মশা থেকে নিজেকে রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের উদ্দেশ্য হল আমাদের শরীর রক্ষা করা এবং মশা মারা নয়। সাপ মারা কি অহিংসার লঙ্ঘন? সাপের কামড়ে কেউ মারা যেতে পারে। 2000 অতএব ঘরে সাপ এলে তাকে হত্যা করা অহিংসার লঙ্ঘন নয়। কিন্তু কোন কারণ ছাড়াই ঘরের বাইরে সাপ মেরে ফেললে হিংসে হবে। এখানে আমাদের উদ্দেশ্য সাপ মারা নয়, আমাদের শরীর রক্ষা করা। সেনাদের সীমান্তে যুদ্ধ করা কি অহিংসার লঙ্ঘন? না, সীমান্তে সৈন্যদের লড়াইয়ের পিছনে উদ্দেশ্য আমাদের দেশকে রক্ষা করা এবং জীবন্ত প্রাণীদের হত্যা করা নয়। সুতরাং এটি অহিংসার লঙ্ঘন নয়। চোর বা ডাকাতের বিরুদ্ধে বলপ্রয়োগ কি অহিংসার লঙ্ঘন? চোর ডাকাত আমাদের সম্পত্তি লুট বা দখল করতে চায়। তারা অত্যাচারী এবং অত্যাচারীর বিরুদ্ধে শক্তি প্রয়োগ হল অহিংস। এখানে আমাদের উদ্দেশ্য চোর বা ডাকাতকে আঘাত করা নয়, বরং আমাদের সম্পত্তি রক্ষা করা। সুতরাং এটি অহিংসার লঙ্ঘন নয়। বাবা মায়ের দ্বারা শিশুদের বকাঝকা করা এবং তিরস্কার করা কি অহিংসার লঙ্ঘন?
বাবা মায়ের দ্বারা বাচ্চাদের তিরস্কার এবং তিরস্কারের পিছনে কারণ তাদের নিজস্ব সুবিধা। তাদের শাসন করার জন্য অভিভাবকদের এটি করতে হবে। পিতামাতার উদ্দেশ্য শিশুদের কষ্ট বা কষ্ট দেওয়া নয়, বরং তাদের সংস্কার করা। অতএব এটি অহিংসার লঙ্ঘন নয়। অপরাধীকে উপযুক্ত শাস্তি দেওয়া কি অহিংসার লঙ্ঘন? না, কারণ যে কোনো অপরাধীর সংস্কারের জন্য শাস্তি আবশ্যক। 2000। শাস্তি প্রদানের উদ্দেশ্য যদি অপরাধীকে সংস্কার করা এবং তাকে কষ্ট না দেওয়া হয়, তবে তা অহিংসার লঙ্ঘন নয়। মানুষের দ্বারা আমিষ খাবার ব্যবহার কি অহিংসার লঙ্ঘন? প্রাণ বাঁচাতে প্রাণীকে হত্যা করা হিংস্র নয়। শুধুমাত্র একটি জীবই অন্য জীবের খাদ্য হতে পারে। তবে খাবার খাওয়ার আগে দুটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথম, আমরা কি একে হত্যা না করে বাঁচতে পারি নাকি? দ্বিতীয়, যতদূর সম্ভব এমন জিনিস খাদ্য হিসাবে ব্যবহার করা উচিত যাতে চেতনার বিকাশ কম হয়। অর্থাৎ যদি সবজি পাওয়া যায়, তাহলে পশু হত্যা করা উচিত নয়, কারণ প্রাণীর তুলনায় সবজিতে চেতনার বিকাশ কম হয়। 2000। শাকসবজি, ফলমূল ও শিকড় পাওয়া গেলেও খাদ্য হিসেবে মাংস খাওয়া অবশ্যই হিংস্র। তুষারময় অঞ্চলে যখন সবজি, শস্য, ফল এবং শিকড় পাওয়া যায় না, তখন মাংস খাওয়া অহিংসার লঙ্ঘন নয়। অন্যকে নিয়ে ঠাট্টা করা, তাদের সমালোচনা করা এবং তাদের উপহাস করা বা তাদের অপমান করা কি অহিংসা? অন্যদের নিয়ে ঠাট্টা করা, তাদের সমালোচনা করা এবং তাদের অপমান করা হল হিংসা, কারণ এটি তাদের মর্যাদাকে আঘাত করে এবং তাদের মানসিক কষ্ট দেয়।